পাবলিক করলাম তো,
হুম হুম
নেটটা চালিও না, ওই জন্যই হই না, দেখাচ্ছি দেখছো এখন আসেনি।
হ্যাঁ আসেনি।
দিকে
সবাই কি করছো, কেমন আছো? তাদের লাইভে জয়েন করো।
হুম, এবার এসছে, এসে
কই গো, কেউ তো নেই।
আসবি তারাও।
সবাই কি করছো, কেমন আছো? লাইভে জয়েন করো। সবাই কেমন আছো? কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? বলো।
এদিকে আসো।
বলো, তুমি বলো।
Supi Supi.
Supi Supi hi hello, কেমন আছো? যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট। সুপি কি এটা নামটা? রিতেশ, রিতেশ রাধে রাধে, রাধে রাধে, কেমন আছো?
হুম।
A S where are you from? Bangladesh?
No, India.
না, আমরা ইন্ডিয়ান। তোমার কোথায় বাড়ি? Supi Supi beauty Homi lander hi guys, hi, কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
থাক,
What do you do, কি বলবো?
কিছু বলতে হবে না।
যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। এটা কি লিখেছে? রুদ্ররাজ, আমি কেমন আছো? এটাই লিখতে চেয়েছো বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? Where are you from? Indian.
Hmm.
Indian. তোমার বাড়ি কোথায়? ঘোষ, ডিনার হলো নাকি ম্যাডাম? হ্যাঁ, ডিনার হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
উম, উম, উম।
সাব আ সব্যসাচী বাগদি হ্যালো হাই। ঘোষ হুম কমপ্লিট জি আচ্ছা। দিয়ে কেমন আছো?
সব্যসাচী বাগদি বাড়ি কোথায়?
সব্যসাচী
যাই হোক, বাড়ি কোথায়? আমাদের বাড়ি কি বলবো গো, বলো বলো।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, নদিয়া দুটোই। তোমার বাড়ি কোথায়? সব্যসাচী বাগদি, ও হ্যাঁ আচ্ছা। তোমার বাড়ি কোথায়? সুরি, সুরি আবার কোথায়? সুরি, হ্যাঁ সিউড়ি,
হুম হুম।
সিউড়ি। দিয়ে সবাই কেমন আছো? কেমন আছো সবাই? কেউ কিছু বলো, না হলে এইভাবে চুপ করে বসে থাকবো। হ্যাপি কুকিং, হাই হ্যালো, অনেকদিন পরে এসছো তো তুমি লাইভে, এতদিন আসোনি কেন? কেমন আছো? সব্যসাচী বাড়ির সব কেমন আছে? ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যাপি কুকিং কেমন আছো বলো? তুমি কেমন আছো? এতদিন লাইভে আসোনি কেন?
হ্যাপি কুকিং রবিবার তো খুব বিজি থাকে। আচ্ছা আচ্ছা, দিয়ে কি করছো এখন? হ্যাপি কুকিং আমি ভালো, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি। সব্যসাচী সবাই ভালো আছে। আচ্ছা, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাপি কুকিং আমি ডিউটিতে। ও সব্যসাচী খাওয়া হয়ে গিয়েছে নাকি? হ্যাঁ আমাদের হয়ে গেছে, তোমার খাওয়া হয়ে গেছে? সব্যসাচী হুম, তোমার বাড়ি কোথায় সব্যসাচী? সব্যসাচী সবজি কি কি ছিল মানে বুঝলাম না কি বলতে চাইছো।
খাবারের সবজি কি কি ছিল?
ও কি ছিল?
কি খেলে? না কিছুই তো খেলে।
পায়েস খেয়েছি শুধু,
পায়েস।
পায়েস খেয়েছি আর কিছু খাইনি। তুমি কি খেয়েছো? আমার ঘুম চলে আসছে। বারো পর্যন্ত করবো,
হুম।
বেশিক্ষণ করবো না। অনিল কুমার হাই হ্যালো, কেমন আছো? সব্যসাচী সব্যসাচী দূর দূর বা দূর দুব্বা দুবরাজপুর ভিলেজ চিনি না গো। অনিল কুমার কি বলছে?
कमेंट देख लिया करो। हाँ देख लिया, बोलो।
हम लोग है वेस्ट बंगाल, नदिया, वेस्ट बंगाल, बंगाली है हम।
সব্যসাচী শিবিরের পাশে। আচ্ছা, রাতে কি খেলে সব্যসাচী?
বীরভূম ডিস্ট্রিক্ট। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। অনিল কুমার ওকে, হ্যাঁ হ্যাঁ। সাই কিরণ হ্যালো হাই বলো। মামন সেনাপতি হাই হ্যালো, কেমন আছো মামন? সব্যসাচী লুচি আর আলুর সবজি। ও আচ্ছা, কি বলতে বলছো বলো,
এই তোমার চা আসে না তো।
বলো কি বলতে বলছে ও গো? সব্যসাচী বাগদি আজ গুরু পূর্ণিমা তাই? হ্যাঁ আজকে গুরু পূর্ণিমা। আমার সেনাপতি তোমরা গো মামন, কি করছো মামন? খাওয়া দাওয়া হয়ে গেছে?
आ जाओ बंगाल में, घुमा देंगे सभी जगह, आ जाओ।
হুম
কিছু না।
সব্যসাচী তোমাদের ওইখান থেকে কান্দি কত দূর?
কান্দি চল্লিশ মিনিট এদের বাড়ি থেকে।
হ্যাঁ চল্লিশ মিনিট। বাসে গেলে জ্যাম থাকলে এক ঘন্টা দশ মিনিট লাগবে বাস স্ট্যান্ড। এমনি হলো অমনি। সব্যসাচী বাগদি
मुर्शिदाबाद, बंगाल में मुर्शिदाबाद के हम। আমাদের ষোলো পাচ্ছি পরে আমার নেটটা তো লবণ খাবে।
সব্যসাচী এক মাস পর যেতে পারি, কোথায় আসবে? কান্দি?
कांदी।
সব্যসাচী বাগদি কান্দি, আচ্ছা এসো। কান্দিতে কেউ আছে নাকি তাই ঘুরতে আসবে? দেখো
हाँ हाँ घूमने आ जाओ, क्यों नहीं, आ जाओ।
সব্যসাচী ভাগ্নির বিয়ে হয়েছে, ও আচ্ছা। তুমি কথা বলো না, কথা বলো।
হুম সব বন্ধ করে।
হুম
হুম, বলো তুমি কি বলবো?
বললো গুড নাইট।
ঠিক আছে, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। আবার কালকে লাইভে আসবো, আজকে এই পর্যন্তই থাক। টাটা, গুড নাইট। আজকে ভালো লাগছে না। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কালকে লাইভে আসবো, নোটিফিকেশন পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।